Hey ভালো ফ্যান্স, কি অবস্থা সবার? অনেকদিন গেম প্লের ভিডিও দেওয়া হয় না, তো আজকে নিয়ে আসলাম একটি গেম প্লের ভিডিও। তো সি this video. তো আমরা নেমে গিয়েছি কলক টাওয়ারে। কলক টাওয়ারে অনেক এনিমি নেমেছে, কয়েকটি স্কোয়াড হয়তো বা নেমেছে, ম্যাপে দেখাই যাচ্ছে কয়েকটি এনিমি নেমেছিল। তো আমরা এখন লুট করতেছি। আমি পেয়েছি একটি VSS আর একটা AC80। আমার টিমমেটগুলা মানে আমার সাথে নামে নেই, ও খেয়াল করে নাই যে আমি কলকে নেমেছি। ওরা দূরে নামার পরে আবার আমাকে দেখে এখানে নামছে। তো আমরা এনিমি খুঁজে বেড়াচ্ছি। 2 নাম্বার তোমার মাথা লাল, ওই যে উপরে একটা এনিমি, উপরে যাওয়া কি ঠিক হবে? উপরে তো অনেক এনিমি হয়তো বা। আমাদের 2 নাম্বার নক, 4 নাম্বারও নক। এখন কি হবে আমাদের? উপর সাইডে রয়েছে একটা এনিমি। আরে আরে আরে, ওই যে উপরে উপরে উপরে, আরে শেট, উপর থেকে আরেকটা এনিমি মেরে দিয়েছে। এটা একটা কোনো কথা হলো? রাজীব ভাই তুমি রিভাইভ দিয়ে দাও। এ রাজীব ভাইয়ের অ্যাকাউন্টে মনে হয় লেবু খেলতেছে। হ্যাঁ লেবু খেলতেছে। লেবু তুমি রিভাইভ দাও।
কয় কেডা
আমি লাইভ স্ট্রিমে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আনলিমিটেড থাকলে তো প্লেয়ারের সাথে খেলা যায়।
আমি আজকে মরিচের লেবু বাদাম পেঁচিয়ে আইছিলাম, বুঝতেই সবাই পারছেন।
এটা কি হলো আমাদের সাথে, কি বলবো? আমি ম্যাচ মনে হয় শেষ, ভিডিও আর হলো না আমার। আজ অনেকদিন পর গেম প্লের ভিডিও বানাতে এসেছি। লেবু আহা হা হা হা, রাহা নাহি যাতা লেবু, নাইস গেম প্লে। আমি আগে ডিসকর্ডে যাই নাই, আমার টিমমেটটা ডিসকর্ডে। এই তো আমি ওইখানেই নাবে। লেবুর কাছে কি এনিমি আছে? না না, লেবু তো একটাকে মেরে দিয়েছে। লেবু তুমি টোকেন খাও, টোকেন খায় আমাকে দাও, আমি রিভাইভ দিয়ে দেই। টোকেন এক্সচেঞ্জ করে রিভাইভ দিয়ে দেই। লেবু তোমার মাথা লাল, তোমার কাছে এনিমি। লেবু আমি তোমাকে কভার দিচ্ছি, তুমি দেখো এনিমি কোথায়। ওই যে টেলিপোর্ট ক্যারেক্টার মারছে, ওই দেখো সাইডে টেলিপোর্ট ক্যারেক্টার, ওই যে ওই যে ওই যে টেলিপোর্ট ক্যারেক্টার।
লেবু দেখো এই প্লেয়ারটা কোথায়, ও মনে হয় ভেন্ডিং মেশিনে। দেখো এই যে এই যে এই সাইডে। আহা, কঠিন একটা ওয়ান ট্যাপ, এনিমিটাকে কনফার্ম করে দেয়। গাইজ আমার ভিডিওতে একটু গাড়ি ঘোড়ার সাউন্ড আসে, কারণ আমি শহরের ভিতরে থাকি তো, মেন রাস্তার পাশেই আমার বাসাটা, সেজন্য একটু গাড়ি ঘোড়ার সাউন্ড আসে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। লেবু তুমি ওই সাইডে টোকেনটা খেয়ে আসো, আমি এই সাইডে টোকেনটা খাই। এই তো 500 টোকেন হয়ে গেছে, তুমি রিভাইভ দিয়ে দাও, আমিও রিভাইভ দিয়ে দেই। আমাদের দুইটা টিমমেট মারা গিয়েছে। কলকে নেবে আমাদের ফুল স্কোয়াড শেষ হয়ে যেত যদি লেবু এখান থেকে ব্যাক না আসতো। আমি জিন ভাইকে রিভাইভ দিয়ে দিলাম। লেবু তুমি জুলহান ভাইকে রিভাইভ দাও। আরে তুমিই দাও। আচ্ছা দাও, আমার কাছে দাও, আমি দিয়ে আসি। গাইজ আমি ওদের মানে ভয়েসটা কমিয়ে দিয়েছি, মানে একদম অফই করে দিয়েছি, আপনারা ওদের ভয়েস হয়তো শুনতে পারছেন না। এখানে কি ট্রোগন নাকি? ও গাইজ ট্রোগন একটা কঠিন গান, আর নতুন একটা গান আছে না ওয়ান শটার, ওই গানটাও কিন্তু অনেক সুন্দর। তারপর আমরা একটু টিমমেট মিমমেটের লুট করতেছিলাম। এইখানে আর কোনো এনিমি নেই। ওই যে সামনে এনিমি, সামনে এনিমি, টিম ওয়াইপ আউট। আহা, 3 লেভেলের ভেজ। এখান থেকে চলে যেতে হবে। দেখি এটা কি, আরে M82B, বাহ, আর একটা M82B হলে তো কথাই নেই। তো গাইজ আমরা ওইখান থেকে লুটমুট করে এসে মনস্টারটাকে করে চলে এসেছি ড্রপ লুট করতে। এখানে একটা ড্রপ, এইটা লুট করব। আমার সাথে আমার কোনো টিমমেট কি এসেছে? না, আমার সাথে ওই যে আমার টিমমেটরা কাছেই আছে। আমি লুট করি। ওই যে আমাদের সামনে এনিমি, ওই যে এনিমি, আমাদের টিমমেটরা চলে এসেছে। আমি ওয়ান শটের গানটা পেয়ে গিয়েছি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এনিমিটা আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে।
আমি এখানে বনফায়ার জ্বালায় মেডিকেট করতেছি, হিল করতেছিলাম। আমার একটা টিমমেট নক, রিভাইভ দাও টিমমেটকে। আমাদের একটা টিমমেট শেষই। আরে ছি, অনেক কয়টা এনিমি, কয়টা? দুইটা এনিমি। আর আমার টিমমেট সবই শেষ, আমি একা। আর একটা শট, আর একটা শট লাগলে ফিনিশ, আর একটা শট লাগলে এনিমিটা ফিনিশ। আরে এই তো টিম ওয়াইপ আউট। দাঁড়ান, আমি আমাদের টিমমেটগুলোকে সবটিকে রেডি রিভাইভ দিয়ে দেই। কি হয়েছে মুখের বুঝতে পারছি না, ভাষার আবল তাবল হয়ে যাচ্ছে। সবাই হিল করো। ওইদিকে জিন ভাই মারা গিয়েছে, ধরো। আর ওইখানে আমি স্নাইপার চালাচ্ছি কেন? আমি তো চাইলে উডপিকার চালাতে পারি। উডপিকার কোথায় যেন দেখলাম ওই লুট বক্সে। হ্যাঁ, স্নাইপারের অ্যামোগুলো ফেলে দেই। এই মনস্টারটাকে আসো, দেখো এখানে আরেকটা মনস্টার টাকা আছে, তোমরা ওইটা নিয়ে আসো। জোন অনেক ছোট হয়ে গিয়েছে। ম্যাপে 19টা এনিমি অ্যালাইভ আমরা দিয়ে। আমি যাই জিন ভাইকে রিভাইভ দিয়ে আসি। ওই যে ভেন্ডিং মেশিন, আমি জিন ভাইকে রিভাইভ দিয়ে আসি। তো গাইজ আমি জিন ভাইকে রিভাইভ দিয়ে এসেছি, আমি ভিডিওটা কাট করে দিয়েছি। এইখানে এনিমি আছে নাকি? ওই যে এনিমি। আমার আর পিসিতে সেটিং কি যেন হয়ে গেছিলো, এটা মাঝে সাঝে হয় পিসি প্লেয়ারদের সাথে। এনিমি নক, হিল করতে হবে, হিল করতে হবে। জিন ভাই কলক টাওয়ারে যায় না। জিন ভাই আমার কথাটা শুনলো না, জিন ভাই কলক টাওয়ারেই নেমেছে এবং কলক টাওয়ারে নেবে মারা খেয়ে গিয়েছে। আমরা এখানে অনেক, আমাদের এখানে তিনটা প্লেয়ার ছিল। জিন ভাই যদি আমাদের সাথে থাকতো তাহলে কখনোই মরতো না, আমরা অবশ্যই তাকে কভার দিতাম। এইখানে কি আর এনিমি টেনিমি নেই? আমরা কিন্তু গাইস সেফ জোন আছে, আপনারা ম্যাপে দেখতে পারতেছেন আমরা গ্রিন জোনের ভিতরে আছি, মানে এখানে লাস্ট জোনটা পড়বে। ওই যে সামনে একটা এনিমি, এনিমিটা গুলোল মেরে দিয়েছে। আমার কাছে স্কাইলা আছে। এই তো টিম ওয়াইপ আউট। কই আর এনিমি নেই? ও একা ছিল। ও হ্যাঁ, ও তো টিম ওয়াইপ আউট হয়ে গিয়েছে। আমি ভাবছি এখানে দুইটা এনিমি। কলকে কি এনিমি আছে?
জুলান ভাইয়ের কাছে এনিমি, উপর থেকে এনিমি নামছে, এনিমি উপর থেকে এনিমি কোথায় নামছে? এই তো এক শট নক। সরি লেবু, তোমার কিলটা চুরি করে দিয়েছি, নিয়েছি, সরি। ওই যে গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও। নক মনে হয়। ও না, আমার এই কিলটা কনফার্ম হয়েছে। আরে ছি, কিরে অন্ধকার হলো কিভাবে? ও আমি তো ভুলে গিয়েছি, আমি তো ডিজিটাল দেশে বাস করি। সরি গাইস, কারেন্টটা চলে গিয়েছে, আমি আপনাদের বুয়া দেখাইতে পারলাম না। এখন আপনাদের কারেন্ট যাওয়ার আগে আপনারা ভিডিওটি একটা লাইক করুন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় বাংলা।